রেলওয়ের সমস্ত বিভাগে সাতচল্লিশ হাজার ছয়শো জনবলের স্থানে চব্বিশ হাজার জনবল দিয়ে রেল সেবা চালানো হচ্ছে বলে জানিয়েছেন বাংলাদেশ রেলওয়ের মহাপরিচালক আফজাল হোসেন। শনিবার ঈশ্বরদী লোকোশেড ক্যারেজ ডিপো আমদানি করা নতুন কোচ ও স্টেশন পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। এ সময় পশ্চিমাঞ্চল রেলওয়ের অতিরিক্ত জিএম আহমেদ হোসেন মাসুম, পাকশী বিভাগীয় ব্যবস্থাপক শাহ সুফি নূর মোহাম্মদ, পাকশী বিভাগীয় প্রকৌশলী টু বীরবল মণ্ডল, পাকশী বিভাগীয় one Hafizur Rahman, D M E loco Ashis Kumar Mondal, D S T M M Rajib Billa, D E E Rifat Shakil, D T O Hasina Begum, D C O Gautam Kumar Kundu, A D C O Nur Alam, D M E carriage Fazle Rab, loco in charge Sabek Jamal, loco in charge Sarek Jamal, carriage depot in charge Tanmoy Sarkar সহ সকল বিভাগীয় প্রধানগণ উপস্থিত ছিলেন। এর আগে মহাপরিচালক জাতীয়তাবাদী শ্রমিক দলের নেতাদের সাথে ষোলো দফা দাবি, প্রকৌশল বিভাগের বারো দফা দাবি ও অন্যান্য বিভাগের স্টাফদের সমস্যা নিয়ে উভয় পক্ষের মধ্যে মতবিনিময় ও পৃথকভাবে লিখিত দাবি পেশ করা হয়। এ সময় রেল শ্রমিক দলের সভাপতি শামীম শফি মণ্ডল ও বিএনপি নেতা আতাউর রহমান পাতা উপস্থিত ছিলেন।
আপনারা জানেন যে আমি এখানে আসলে বিআরএম ছিলাম প্রায় দুই বছরের মতো। তা আমি পাকশিতে আমি থাকা অবস্থায় আমি এই সব সমস্যাগুলো আমি জানি। তবে আমি দীর্ঘদিন পরে আবার এই মহাপরিচালকের পদে যোগদানের পর এখানে আসছি যে আসলে বর্তমানে কি অবস্থা, সে সময়ের অবস্থা একরকম ছিল, এখন কি অবস্থা, সেই জিনিসগুলো সরজমিনে আমি দেখার জন্য আসছি। তো এখানে যেটা আপনি সবচেয়ে যেটা বলেছেন যে জনবল সমস্যা, জনবল সমস্যাটা আমাদের পুরা বাংলাদেশ রেলওয়েতেই এটা রয়েছে। সমস্ত আমাদের ডিপার্টমেন্টেরই জনবল চরম ঘাটতি আছে। আমাদের জানেন যে সাতচল্লিশ হাজার ছয়শো জনবল আমাদের এখন আমাদের অনুমোদিত, কিন্তু আমরা মাত্র চব্বিশ হাজার, তার মানে ফিফটি পার্সেন্ট লোক দিয়ে আমরা আসলে এই এই সেবা চালিয়ে যাচ্ছি, যেটা আসলে মানে এই মানুষকে হ্যাঁ মানুষকে যে সেবা দিতে হলে যে আমার লোকবল দরকার, আসলে সেই লোকবল কিন্তু আমার নাই। মানুষের প্রত্যাশা অনুযায়ী আমরা কিন্তু সেই সার্ভিসটা দিতে পারতেছি না। আমাদেরকে অতিরিক্ত পরিশ্রম করতে হচ্ছে, অনেকে অসুস্থ হয়ে পড়তেছে, সিকে যাচ্ছে। তো আসলে আমাদের জনবল নিয়োগ করা খুবই জরুরি। এবং আপনারা জানেন যে গত জুলাই আগস্টে একটা বৈষম্য বিরোধী একটা আন্দোলন হয়েছিল এবং সেখানে একটা উদ্দেশ্য ছিল যে একটা শর্ত ছিল যে কোনো কোটা থাকবে না। এখন রেলওয়েতে কিন্তু একটা বিশেষ কোটা ছিল, মুক্তিযোদ্ধা কোটার বাইরেও, মুক্তিযোদ্ধা বিষয় এটা পরিষ্কার, কিন্তু পোষ্য কোটার বিষয় কিন্তু সেই কোটা ছিল।
এখন আমরা সেই বিষয়গুলা আমরা আমাদের জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে যে এই পোষ্য কোটার বিষয়ে আমরা চাই যে এটা রেলওয়েতে ছিল, এই বিষয়ে আমরা যে সমস্ত নিয়োগ চালু আছে, চলমান আছে, আমরা কিছু কিছু জায়গায় আবেদন করেছি, কিছু কিছু ক্যাটাগরিতে পরীক্ষা নেওয়া হয়েছে, সে সমস্ত ক্ষেত্রে বা নতুন যে আমরা লোকবল নিয়োগ করব সে সমস্ত জায়গায় আমরা কোটা রাখবো কিনা, এই বিষয়গুলো আমরা জনপ্রশাসনকে জানতে চেয়েছি। জনপ্রশাসন এটা আইন মন্ত্রণালয় এটা রেফার করেছে, সেখান থেকে অনুমোদন হয়ে আসলে কিন্তু আমরা এই জনবল নিয়োগের প্রক্রিয়াটা শুরু করতে পারবো। বিগত তিন মাসে কিন্তু আমরা এই জিনিসটা একেবারেই বন্ধ আছে। তো একটা সুখের খবর যে একটা সুখবর হলো যে গেট কিপার, যেটা যে অস্থায়ী গেট কিপার প্রকল্পের আওতায় তাদেরকে নিয়োগের বিষয়ে একটা আমাদের অনুমতি আসছে যে হ্যাঁ, তাদের দুই বছর অভিজ্ঞতা থাকলে তারা এই এই পদে নিয়োগ রেগুলার করা যাবে। এইটা আমরা হয়তো তাড়াতাড়ি করতে পারবো। অন্যান্য ক্যাটাগরিতে কিন্তু আমরা এই মুহূর্তে নিয়োগ করতে পারতেছি না এই কোটা সংক্রান্ত অস্পষ্টতা বা ক্লিয়ার দিক নির্দেশনা ব্যতীত।